আপনি কত বছর যাবৎ ডায়াবেটিসে ভুগতেছিলেন?
আমি দুই হাজার চোদ্দ থাকিয়া চব্বিশ সাল পর্যন্ত অনেক ডাক্তার দেখাইছি, মানে ইন্স্যুরেন্স ব্যবহার করতে করতে চামড়া আছে, চামড়ার ভিতরে আর ইন্স্যুরেন্স ঢুকে না, না ঢুকার কারণে চাইছিলাম ট্যাবলেটের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করার লাগে। পরে আমি ইউটিউবের মাধ্যমে দেখছি আপনারা ওখানে ভিডিও দেখার পরে ওখানে আপনারা ওখানে ইয়া ট্রিটমেন্ট নিয়েছি। এক মাসের মধ্যে আমি পুরা সুস্থতাই মনে করতেছি বর্তমানে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সুস্থতার গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের সম্মানিত সোহেল আহমেদ ভাই, উনি এক মাস আগে আমাদের কাছে ডায়াবেটিসের জন্য ট্রিটমেন্ট নিতে আসেন। ওনার ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস ছিল। আজকে এক মাস পর উনি ইনসুলিন ছাড়া সুস্থ জীবনে ফিরে আসছে। ওনার কাছ থেকে ওনার সম্পূর্ণ জার্নিটা আজকে আমরা শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয়টা দেন, আপনার নাম, কোন জায়গা থেকে আসছেন, বয়স কত?
আমার আমার নাম আমার নাম সুহেল আহমদ, আমার বয়স তিরিশ, আমার বাড়ি হচ্ছে গোয়াইনঘাট টুকুর।
আপনি কত বছর যাবৎ ডায়াবেটিসে ভুগতেছিলেন?
আমি দুই হাজার চোদ্দ থাকিয়া চব্বিশ সাল পর্যন্ত।
আপনার আগের যে চিত্রটা ছিল ডায়াবেটিস আক্রান্ত হওয়ার পরে, আপনি কি কখনো মনে করতে পারছেন যে আপনি ইনসুলিন ছাড়া, ওষুধ ছাড়া সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন?
জি জি না, এটা আমি কল্পনা করি নাই।
কিন্তু এক মাস পরে তো আপনি দেখলেন যে সম্পূর্ণ চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে।
জি,
আপনার এই যে এক মাস আগের জার্নিটা এবং এক মাস পরের জার্নিটা আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমি দুই হাজার চোদ্দোর যে সময় ডায়াবেটিস ধরা খাইছিল আমি সৌদি আরব আসতাম। পরে দুই হাজার আঠারো সালে সৌদি আরব থেকে আমি দেশে আইছি ডায়াবেটিসের কারণে। পরে আসার পর থেকে ইন্স্যুরেন্স ব্যবহার করছি। ইন্স্যুরেন্স পঁচিশ পয়েন্ট আবার তিরিশ পয়েন্ট রাত্রে সকালে। করার পরে অনেক ডাক্তার দেখাইছি, মানে ইন্স্যুরেন্স ব্যবহার করতে করতে চামড়া আছে, চামড়ার ভিতরে আর ইন্স্যুরেন্স ঢুকে না, না ঢুকার কারণে চাইছিলাম ট্যাবলেটের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করার লাগে। পরে ডায়াবেটিস কন্ট্রোল করতাম পারি নাই। ও দেখা যে জায়গাতে ডাক্তারের কাছে যাই সেই জায়গাতে ডাক্তারে ইন্স্যুরেন্স দিয়া দেয়। পরে আমি ইউটিউবের মাধ্যমে দেখছি আপনারা ভিডিও দেখার পরে ওখানে আপনারা ওখানে ইয়া ট্রিটমেন্ট নিয়েছি। এক মাসের মধ্যে আমি পুরা সুস্থতাই মনে করতেছি বর্তমানে।
ওভারঅল সবকিছু একসাথে ফলো করলে ডায়াবেটিস থেকে বের হওয়া সম্ভব।
জি জি
বর্তমান এক মাস পরে এখন আপনার সুস্থতার গল্পটা বলেন।
যে বর্তমানে এক মাসের পরে ওষুধ খাওয়ার পর থেকে আমি পুরা সুস্থ। পুরা সুস্থ হওয়ার কারণে স্যার আমি বাইরে দেশে যাওয়ার লাগে বর্তমানে প্রস্তুতি নিছি। আর আশা আল্লাহর হুকুম আমি এক সপ্তাহ পরে বাইরে দেশে যাই।
ইনশাআল্লাহ।
আপনার ওখানে চিকিৎসা পাওয়ার বাদ থেকে পুরা সুস্থ আমি এখন।
সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর জীবনযাপন এবং কিছু প্রাকৃতিক ওষুধ সম্পূর্ণ ডায়াবেটিস থেকে সুস্থতা সম্ভব।